AKAI এই সেটগুলা বহুত পুরনো সেট, মানে এই সেটগুলোতে যত পার্টস দিছে বর্তমান সেটগুলা এর মানে চার ভাগের এক ভাগও দেয় না। দেখেন এই যে আগের সেটগুলো এত চমৎকার, এই যে কত সুন্দর একটা অ্যানালাইজার দিছে, কত সুন্দর, হ্যাঁ। আর সফট টাচ, দেখেন ভিতরে যে কি অবস্থা, তার টাইনা কি করছে, মনে হয় যেমন বাবুই পাখির বাসা বানাইছে। কিন্তু এইটাই বাস্তব, এইটাই সব, এটা এইটা কিন্তু অরিজিনাল কোম্পানিতেই দেওয়া, কোম্পানিরই দেওয়া। মানে এত ইবিজিবি করছে, এর একটা তার ছিঁড়ে গেলেই বিপদ। তো যাই হোক, এই আকাই এই ক্যাসেট প্লেয়ারটা ভাই নিয়ে আসে আমার কাছে। আমি অনেক দিনই মানে ধরি ধরি করে সময় পাই না, আসলে ওইগুলো করতে অনেক সময় লাগে। তার কারণ হলো এত হেভি মেকানিক্যাল ব্যবহার করছে এর মধ্যে, এই মেকানিক্যালগুলো খুললে পরে মোটামুটি আমার বড় পাঁচটা সেট ঠিক করার যে এই সময় লাগে, তার চেয়ে বেশি এই এইগুলিতে খায়, যার ফলে এগুলি বেশিরভাগই আমি ধরতে চাই না। তারপরও পরিচিত কিছু ভাই ব্রাদার আছে, জোর করে আইনা দেব, তারপরও জোর করে আইনা দিলে পরে কি করার, আর কিছু করার থাকে না, তখন আমার লস হইলেও এই কাজগুলো করতে হয়। বেসিক্যালি এই কাজে তেমন কোনো লাভ নাই। আর যদি পুলি বা বেল্টের কোনো সমস্যায় পড়তে হয় তো আরও, পুলি বেল এগুলো তো আরও পাওয়া যায় না। এই দেখেন এই যে কত সুন্দর সফট, মানে এটা হলো মানে বটম না, মানে ওইখানে টাচ করার সাথে সাথে মানে অ্যাকশন, কত সুন্দর ক্যাসেট প্লেয়ার, কত সুন্দর গান গাইতেছে। অবশ্য আমার এখানে অনেক নয়েজ, অনেক সা সা শো শো শব্দ বেশি, যার ফলে আমি কিছু কিছু ভিডিওতে মানে দেই, মানে ওই রিয়েল সাউন্ডটা দিই, আবার কিছু কিছুতে আমি ডাবিং করে দিই। যেমন এই এখন বর্তমানে আমার আশেপাশে অনেক নয়েজ, এটা যদি আমি ডাবিং না করে দিই তাহলে আর মানে আমার কথাগুলো কিছুই বোঝা যাবে না। তো যাই হোক, কাজের জন্য আমি আছি সব ধরনের সাউন্ড সিস্টেম, সব ধরনের। দেখেন এর মধ্যে দিছে না কি দিছে, সুইচ কই আর আর বটম কই। দেখেন এই যে ওই যে নীল যে দেখছেন এইখানে হইলো সুইচ, আর বটম হইলো কমসে কম আধা হাত দূরে। এই যে এই যে এই যে লম্বা একটা রড দেখতেছেন যে, এই এই এইটা হচ্ছে পাওয়ার বটনের। তো যাই হোক, আমার ঠিকানাটা দেখাই, একশো বিয়াল্লিশ বাই সি মেহেদী ইলেকট্রনিক্স। আমার দোকানের থেকে সরাসরি জিরো পয়েন্ট দেখা যায়। এখান থেকে প্রয়োজন বোধ এক নম্বর গেটে আইসা আমার ফোন দিলে পরে আমাদের মাহফুজ ভাই আছে, উনি যা নিয়ে আইলো। আর আমাদের মার্কেটে তো ডাকাডাকি আসেন ভাই বসেন, এটা তো আছে, এটা তো সবাই জানেনই কম বেশি। তো যাই হোক, ডাকাডাকির পাল্লায় না নাই পড়লেন, সরাসরি ঠিকানা সরাসরি আসবেন, একটা ফোন দিয়ে আসবেন। তবে বেলা বারোটার পরে আসেন, আর বারোটার আগে আসলেই বসে থাকতে হবে। এই কারণে বলি সবাই বারোটার পরে আসবেন, যে আসবেন বেলা বারোটার পরে আসবেন। আর স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিয়ে আসবেন। তো এই সেটটা যে আনছে উনি অনেক ধৈর্য সহকারে আর কি ঠিক করাইছে, কারণ এই সেটটা মানে ধরি তো ধরি না, অনেক দিন পরে আর কি এটা আমার টেবিলে উঠাইছি। কারণ মূলত এগুলার যে পুলি বেল্ট এগুলা অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই তো যাই হোক, একদম স্মুথ ঠিক হয়েছে এখন। আমি খুব মানে একটু সময় লাগলো, জিনিস সংগ্রহ কইরা কইরা দিছি। এই যে কাউন্টার শুদ্ধ এখন ঘুরে কাজের জন্য আমি আছি। সব ধরনের সাউন্ড সিস্টেম, সব ধরনের, শুধু আকাই না, সনি, স্যামসাং, এলজি, প্যানাসনিক, সব ধরনের, সব ধরনের কাজের জন্য আমি আছি, সব ধরনের। দেখছেন মানে বর্তমানে এই এই যে দেখেন মেকানিক্যালটা কত হেভি। এই মেকানিক্যালটার ওয়েটই প্রায় দুই কেজির উপরে, যা আমার ধারণা যে দুই কেজির কম হবে না, মানে পুরাটা বাড়ি করলে মেকানিক্যালটা খুবই হেভি। আর সেটটা ওয়েট আছে মোটামুটি ভালো ওজন আছে। খুবই চমৎকার একটা সেট আকাই, খুবই চমৎকার। আর আকাইতে আমার মনে হয় অন্যান্য সেটের থেকে আকাইতে সাউন্ড কোয়ালিটি খুবই চমৎকার করছে। আর বিশেষ করে এটা রেকর্ডিং অপশনটাও খুবই সুন্দর, মানে রেকর্ডও একেবারে নিখুঁত রেকর্ড রেকর্ডিং হয়। তো সব ধরনেরই সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি, সব ধরনের, শুধু আকাই না, সব ধরনের। যে আসবেন ফোন দিয়ে আসবেন।